ঈদুল আযহার দিনে, কুরবানির দিনে, কুরবানির ঈদের দিনে ভুলেও পাঁচটি কাজ করবেন না। কুরবানির ঈদের দিনে আমাদের কখনো পাঁচটি কাজ করা যাবে না। যে কাজটি যে পাঁচটি কাজ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো করেন নাই এবং এই পাঁচটি কাজ করলে আমাদের কুরবানিগুলো হবে না, আমাদের কুরবানিগুলো অসম্পূর্ণ থেকে যাবে, অপূর্ণাঙ্গ থেকে যাবে। এজন্য কোন পাঁচটি কাজ, যে পাঁচটি কাজ করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন এবং অনেক সময় এই পাঁচটি কাজ করলে আমাদের কুরবানিগুলো হবে না। আমার ভাইগণ, বন্ধুগণ আমার, আমরা না জেনেই, আমরা ভুলে আমরা এই কাজগুলো কিন্তু করে থাকি। দেখেন কতটা গুরুত্বপূর্ণ বিষয়। প্রথম নম্বরে আমরা কুরবানির দিনে, ঈদুল আযহার দিনে আমরা যে কাজগুলো করব না, তার মধ্যে প্রথম নম্বরে হলো ঈদের দিন আমরা কুরবানির ঈদের দিন আমরা কোনো খাবার খাবো না। কি করব না? খাবার খাবো না। আমরা ঈদের দিনের প্রথম খাবারটা আমরা খাবো কুরবানির পশুর মাংস দিয়ে। কি দিয়ে? আমরা ঈদের দিনের প্রথম খাবারটা আমরা খাবো কুরবানির পশুর মাংস দিয়ে। এর আগে আমরা কি কোনো খাবার খাবো না। কেন? এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এটা কি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তিনি এইরকম কাজ করতেন, তিনি এই নির্দেশটা তিনি পালন করতেন। তাই তার উম্মত হিসাবে আমাদের জন্য করণীয় হলো ঈদের দিনের, ঈদুল আজহার দিনের প্রথম খাবারটা আমরা ঈদের মাংস দিয়ে, কুরবানির পশুর মাংস দিয়ে আমরা খাবো। এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। এবং এই যে সুন্নাহটা, এটা হলো শুধু দশ তারিখের জন্য, অর্থাৎ ঈদুল আজহার দিনে। এটা এগারো তারিখ, বারো তারিখের এই সমস্ত দিনের জন্য নয়। এটা শুধু কি কুরবানির দিনের জন্য সুন্নতি খাবার হলো প্রথম খাবারটা আমরা কি দিয়ে খাবো? কুরবানির পশুর মাংস দিয়ে খাবো। তবে অনেকেই বলে থাকেন এটা নাকি অর্ধেক রোজা, কুরবানির দিনে অর্ধেক রোজা রাখতে হয়, নাউযুবিল্লাহ। তো রোজা ওটাকে বলা হয় সুবে সাদিক থেকে শুরু করে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা, স্ত্রীর সমাগম থেকে বিরত থাকার নামেই কি রোজা। আপনি অর্ধেক দিন না খেয়ে থাকলেন, এতে আপনার অর্ধেক রোজা হয় না। রোজা অর্ধেক হয় না, রোজা কি হয়? একটা হয়। তাহলে আমরা প্রথম নম্বর যে কাজ করব না, ঈদের দিন আমরা প্রথমে অন্য কোনো খাবার খাবো না, আমরা প্রথম খাবারটা আমরা কুরবানির পশুর মাংস দিয়ে আমরা খাবো। দ্বিতীয় নম্বরে নামাজের আগে কখনো কুরবানি করা যাবে না, ঈদের নামাজের আগে কখনো কুরবানি করা যাবে না। এই কুরবানি করলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই কুরবানিটা হবে সাধারণ একটা কুরবানি। আমরা যেমন মাংস খাওয়ার জন্য পশু জবাই করি, এইরকম ঠিক হবে আপনার পশুটা জবাই করা, কিন্তু এটা কি হবে না, কখনো কুরবানি হবে না। কিন্তু হ্যাঁ, আপনার গ্রামের ঈদগাহ ময়দানে সাতটার সময় জামাত হয়েছে, আর এক জায়গায় আটটার সময় জামাত, আপনি কি ওই আটটার সময় তাদের জামাত হবে আটটার সময় এই অপেক্ষায় থাকবেন না? আপনার ঈদের জামাত হয়েছে, আপনি যে কি করতে পারবেন, বাড়িতে যে কুরবানি করতে পারবেন। তাহলে আমরা বুঝলাম নামাজের আগে কখনো কুরবানি করা যাবে না। এই কুরবানি করলে সেটা কি হবে না, কুরবানি হবে না, সেটা হবে সাধারণ জবাই, আমরা যেভাবে জবাই করি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নামাজ ও খুতবার পরে জবাই করা হয় তার কুরবানিটি হয় পূর্ণাঙ্গ কুরবানি এবং সেটা হয় মুসলমানদের রীতিনীতি অনুসরণ অনুসরণীয়। তাহলে যে কুরবানিটা নামাজের পর করা হয়, নামাজ এবং খুতবার পর যে কুরবানিটা করা হয় সেই কুরবানিটা হয় পূর্ণাঙ্গ একটা কুরবানি এবং সেটা হলো মুসলমানদের রীতিনীতি অনুযায়ী। তাহলে কেউ যদি কুরবানির আগে যদি নামাজের আগে যদি কুরবানি করে তাহলে সেটা কুরবানি হবে না, সেটা হবে সাধারণ জবাই। এতে কি কুরবানি করার সে সওয়াব পাবে না। এজন্য আমরা ঈদের নামাজের পরে আমরা কি করব? কুরবানি করব ইনশা আল্লাহ। তিন নম্বরে আমরা যে কুরবানির পশুটা আমরা জবাই করব, এই কুরবানির পশুর মাংস আমরা যাকে দিয়ে তৈরি করে নেব এই মানুষটাকে তার পারিশ্রমিক হিসাবে কখনো কুরবানির পশুর মাংস দেওয়া যাবে না। দিলে কি হবে না, আপনার আমার এটা কিন্তু জায়েজ হবে না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা দিশে নিষেধ করেছেন যে তোমরা কখনো কসাইকে কুরবানির পশুর মাংস তার পারিশ্রমিক হিসাবে দিবা না। তাহলে কি দিতে হবে? তাকে তার পারিশ্রমিক হিসাবে আমরা কি দিব? অর্থ দিব, টাকা পয়সা দিব, যেটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি করেছেন। কিন্তু হ্যাঁ, আপনি যদি চান যে না, তার পারিশ্রমিক হিসাবে নয়, তাকে খাওয়ার জন্য, তাকে উপহার হিসাবে, তার পারিবারিকভাবে তাকে, তার স্ত্রী সন্তান রয়েছে, তার মা বাবা রয়েছে, এদেরকে উপহার হিসাবে আমি কোরবানির পশুর মাংস দেবো, কিন্তু পারিশ্রমিক হিসাবে কি নয়। এবার দেখা গেল আপনার একজন ব্যক্তি কোরবানির পশুর মাংস তৈরি করে দিচ্ছে, তাকে আপনি পারিশ্রমিক দিতে চাইলেন, সে বলল না, আমার পারিশ্রমিকের দরকার নাই, এতে কি নাই, কোনো ক্ষতি নাই। সে যদি স্বইচ্ছায় না নেয় এতে কি নাই, কোনো ক্ষতি নাই। কিন্তু কোনো মানুষ যদি দাবি করে আমি আপনার কোরবানির পশুর মাংসগুলো তৈরি করে দিলাম, আমাকে এক হাজার টাকা দিতে হবে, পাঁচশো টাকা দিতে হবে, আপনাকে সেটা দিতে বাধ্য, কারণ আপনি তাকে দিয়ে কাজ করিয়ে নিয়েছেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে চার নম্বরে আমরা যারা ভাগে আমরা যারা কোরবানি দেব, আমরা কখনো কোরবানির মাংস অনুমান ভিত্তিক আমরা কখনো ভাগ করব না, অনুমান করে আমরা কখনো ভাগ করব না। কেন করব না? আপনি অনুমান ভিত্তিক ভাগ করতে গিয়ে দেখা গেল একটা মানুষের এক জায়গায় একটু কলিজা মাটিয়ে, এরপরে দেখা গেল মাংস কম পড়েছে বা হাড্ডি একটু বেশি পড়েছে, তার মনে খটকা লাগলো, হায় রে আমার আমারটা কম পড়লো আর তারটা বেশি পড়লো, তার ভাগে বেশি হয়েছে আমারটাতে কম হয়েছে। এইরকম মতনৈক্য করলে, এইরকম মনের মধ্যে দাগ কাটলে কারো কোরবানি কি হবে না, কবুল হবে না। কারণ আপনি আমি কোরবানি দিচ্ছি মাংস খাওয়ার জন্য নয়, মূলত খুশি করার জন্য কাকে? আল্লাহ তাআলাকে। এরপরে পাঁচ নম্বরে আমরা যে ভুলটা কখনো করব না, একটি পশুর সামনে অন্য আরেকটি পশু আমরা কখনো জবাই করব না। আবার বলতেছি, একটি কোরবানির পশুর সামনে আমরা কখনো আরেকটি কোরবানির পশু জবাই করব না এবং তাদের চোখের সামনে আমরা ছুরি চাকু এসব কি দেব না, ধার দেব না। কারণ দিলে এসব কি হয়, তারা দেখে কষ্ট পায়। কি পায়? তারা দেখে কষ্ট পায়, তারা দেখে ভয় পায়। এই ভয় পাওয়াটা এটা হলো কষ্ট দেওয়ার সামিল। এই কারণে আমরা এই কুরবানির পশুগুলোর সামনে আমরা অন্য পশুগুলোকে জবাই করব না এবং ছুরি চাকু আমরা ধার দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেকটা কথা বোঝার তৌফিক যেন দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন।